গাইস, কোন রিলেটেড ভিডিও বানানো যায় চলো দেখি। লাক রয়্যালে কি কি আছে, এটা কি ডাউনলোডই নাই গাইস, কি হইতাম। আরে একে ফোরটি সেভেনও কিন্তু মোটামুটি ভালো রকমের স্পিনি, সরি একে ফোরটি সেভেন না, ইভো ভোল্টে। আচ্ছা সানি ইনভাইট দেয় কেন, চলো তো দেখে আসি। এই সানি, হ্যালো
এই বট পিসি প্লেয়ার
ভাই, মেয়ে ভাই আরে কিক মেরে দিছে ভাই। সানি গেল কোনে হালাই? এই
ভুলে আপনাকে এক দিয়ে ফেলেছি।
ভুলে দিছেন মানে সানি কই, সানি কই, সানি কই? আপনি বট কারে বলতেছেন?
আপনি বট,
আমি আমি বট হইতে যাবো কেন, তুমি বট। তো সানি কই? সানি সানির আইডি তোমার কাছে আসলো কেমনে?
আমি সানির বোন।
তো সানি আমারে ভালোভাবে চিনে কে বট,
আপনি বট।
আমি বট হইতে যাবো কেন? আপনি আপনার লগে কাস্টম খেলা মানে শুধু টাইম ওয়েস্ট করা। বট তো আপনি, খেলা পারেন আপনি? মেয়ে মানুষ খেলা পারে?
ভালো পারি।
আসেন কাস্টম আসেন, আসেন আসেন কাস্টম আসেন আপনি
বটের বাচ্চা বট।
পাঁচটা মিনিটের লেগে তুই খালি একটু আয়া পর, তোরে মাইরা আমি ঘুমামু ভাই, আমার ঘুম হয় না।
আসেন। গাইস মাথা মাথা পুরো হেলাই দিছে গাইস, কি করবো গাইস, ফোন টোন ভাঙা যেত না, অনেক দামি ফোন।
আমি শুনতেছি
আপনি ভালোভাবে খুলবেন, মেয়ে মানুষ তো কাস্টমার বানাইতে পারে না। বট শট
আপনার মতো না বল।
গাইস ভাই, আপনি কাস্টম বানান, আপনি কাস্টম বানান, তারপর দেখতেছি। মানে আপনি খেলা পারেন,
মারবো।
আপনি খেলা পারেন। আমার আমার আপনি কতদিন ধরে খেলেন? আমার ডোর বয়স যতদিন তার থেকে কম খেলেন আপনি। আপনি খেলা পারেন, আপনি তো নতুন গেম ইনস্টল দিয়েছেন।
আপনি জানেন আমি কে?
কে আপনি? আপনি কাস্টম বানাতে জানেন নাকি তাই বলেন? বানান কাস্টম, দ্রুত বানান কাস্টম, দ্রুত বানান।
আমি বানাইতেছি।
গাইস তো সেভেন জিরো দিয়ে আসি, মাথা মাথা পুরো হাওলাই দিছে গাইস। ভাই কি বলতাম গাইস, এত সময় লাগে কাস্টম বানাইতে, আপনি তো কাস্টমই বানাইতে পারেন না।
আপনার মতো বট না আমি।
আমি গাইস আবার কিন্তু অপমান করতেছে ভাই, সেভেন জিরোতে না দিতে পারলে হইতো না গাইস। চলো স্টার্ট দেন, কাস্টম রুম স্টার্ট দেন,
अब देख तू, अब देख तू, अब दे, अब तू गया बेटा, अब तू गया, देख तेरी औकात मैं।
কে বট হবেন?
স্টার্ট দেন, দেখতেছি গাইস।
বট বট বট।
চলো মাথা মুথা পুরো হলাই দিছে গাইস, তোর তো খাইছি, তুই তো আজকে গেছিস রে, শুধু সানির বোন জন্য তোরে সম্মান করলাম।
তুই শেষ ভাই, তুই শেষ। গাইস চলো, ওরে কি নিতাম, ডেজার্ট দিয়ে বসাই দি। চলো হেলমেট নিতাম গাইস, ভেস্টও নিতাম না। চলো, আর তোমরা তো জানো আমি ওই ভাই, আমি তো অম থাকলে আমি হ্যাকার ভাই, অম আমি নিলামই না। চলো গাইস, ওরে তো শেষ, তুই আজকে শেষ। মুভমেন্ট দেখছিস? মুভমেন্ট দেখ আমি কোন দিকে। চলো গাইস, কোন দিকে আমি? গাইস চলো, ওয়ে স্নাইপার নিচ্ছে রে। এ গাইস এমনি হয়তো না, আমারও স্নাইপার নেওয়া লাগবে। চলো না স্নাইপার নিবো না গাইস, চলো ডেজার্ট দিয়ে ওরে দিয়ে দিব। ওরে ডেজার্ট দিয়ে সেভেন জিরো সেভেন জিরো তো হয়তো না, ব্যাপার না গাইস, সেভেন ওয়ানে ভরে দেবো ডেজার্ট দিয়ে। চলো হ্যাঁ তো মনে করো, আচ্ছা আমি বেস্ট নিই না, বডি ড্যামেজ দিছে গাইস, কি কি পরিমাণ বট দেখছো নেই, ও বডি ড্যামেজ দিয়ে দিছে। ও তো জানে না গাইস ও কার সাথে পাঙ্গা নিতে আইছে। ওরে ডেজার্ট দিয়ে দেখো কেমন, এই কই গেলাম আমি, আমি তো ওইদিকে দৌড় লাফ দিলাম। যাই হোক, এ গাইস লাগাই দিছে, লাগাই দিছে, লাগাই দি গাইস, কিছু কইতাম না গাইস, মাথা মুথা পুরো হাওলাই দিছে। ওরে you you ওরে এটা কি জি আঠারো দিয়ে মারবো, জি আঠারো তো মোটামুটি হেড লাগে গাইস, ইউএসপি টু দিয়ে মারবো। চলো ওই গুলালো কিনবো না, চলো গাইস এবার দেখতেছি ওরে। তুই তো আজকে শেষ, তুই তো আজকে শেষ, তুই তো আজকে শেষ। চলো মাথা মুথা পুরো হাওলাই দিছে বুঝছো। মুভমেন্ট দেখো গাইস, মুভমেন্ট মুভমেন্ট। তুই লাগাইতে পারে না বটলা। এ আমার গুলি তো লাগে না গাইস। ওই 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 কি, চলো গাইস, ও খেলা পারে, ও খেলা পারে গাইস, দেখো লাগাইতে পারতেছে না। চলো গাইস এখন প্যাক করবে, এখন প্যাক করবে, এখন প্যাক করবে, বটলা খেলা পারে না গাইস। আমি তো প্রো প্লেয়ার গাইস, আমি মেডি করবো কেন ভাই, আমি মেডিকেন করবো। দেখো কেমনে হেডটা মারি, শুধু দেখো জাস্ট দেখো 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 কেমনে হেডটা মারি।
First blood.
ভাই ইমোট ডাউনলোড নাই। আমি কান্দতেছি কেন ভাই? আমি হচ্ছে সিজন, আমি তো সিজন টু এর প্রো প্লেয়ার, এটা বলতে পারবো না, কারণ আমি খেলতেছি অনেক পরে থেকে। কি নেওয়া যায়? চলো ঘুষাই মারবো গাইস। ওরে এই যে এটা দিয়ে মারবো, এটা না, এটা নেওয়া যেত না, আর হারা যেত না। চলো এবার হচ্ছে কি নিবো? না, এক্স নেওয়া যেত না, এইটা নিবো। চলো এ, মাল পেয়ে গেছি। চলো গাইস। আরে কোনো ভাই আমার ওর মারতে আবার কোনো ইয়া লাগে, যে গ্লুয়াল লাগে ভাই। এগুলো হচ্ছে বট শট, বুঝছো? এ নতুন মনে করো গেম ইনস্টল দিছে নতুন মনে করো। এ দেখো আমার মুভমেন্ট দেখো গাইস, আর মুভমেন্ট মুভমেন্ট লাগাইতে পারবে না গুলি, দেখছো? এ গুলি
First blood.
না ভাই, মেয়ে হয়েছে তো গেছে, ভালোই খেলতেছে, ভালো খেলতেছে। মানে আমার কাছে ভাই এটা কোনো ব্যাপার না, এতক্ষণ গান নিছিলাম না তাই ভালো মানে মাইরে দিছে আমারে। চলো এবার দেখতেছি। এবার ভাই আমি আচ্ছা ওরে ইয়া দিয়ে মারবো, এই যে উজি দিয়ে মারবো। চলো ভেস্ট নিলাম কেন ভাই? আমার তো ভেস্ট টেস্ট কিছু লাগে না। ও গুলাল নিচ্ছি, চলো গুলাল মারবোই না, এটা দিয়ে মেরে দিবো ওরে। ও তো আমার চিনে না। ওই দেখো হেড মেরে দিচ্ছে গাইস, হেড মেরে দিচ্ছে, ও হেডশট লাগাই দিচ্ছে। ভাই মারিস না, মারিস না। এই রে ভাই, এ ভাই, এ ভাই সেভেন জিরো থেকে আছে, ওটা কি সেভেন জিরো দিতে হবে না গাইস?
First blood.
ওটা কি দিয়ে মারবো আমি ভাই? আমার কি দিব ভাই, আমি কি দিব, কি দিব, কি নিয়ে মারবো ওদের? হ্যাঁ স্নাইপার নিলে তো পারতো না, এটা আমি ভালোভাবে জানি। ওরা মেয়ের হাতে যদি খেল মারা খাই গাইস, সেভেন জিরোতে যদি খাই, সেভেন জিরোতে যদি খাই গাইস, আর মান সম্মান করে আমি গেম খেলা ছেড়ে দেবো গাইস। আমি দেখো গাইস, দেখো আমি গেম টেম আমি ডিলিট মেরে দেবো গাইস। চলো চলো আমার মুভমেন্টে ডিপে একটা বাড়াই দিই। চলো দেখছো আমার মুভমেন্ট দেখছো? এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, দেখো, আমাকে দেখতে ভাই। কোন দিকে আমি, কোন দিকে? এ এই গাইস আমার নেট প্রবলেম লাগাই দিছে। দেখো গাইস কেমনে রে মারি।
না গাইস, এমনি খেলা যায় তো না ভাই। চলো স্নাইপার নিয়ে খেলবো এবার ভাই। আর এক রাউন্ড আছে গাইস, আর এক রাউন্ড ভাই। এর রাতে যদি হারি মান সম্মান কই থাকবে একটু জানো তোমরা, মান সম্মান কই থাকবে ভাই আমার? আমি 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 কি বলবো ভাই, আমি কি বলবো, আমি কি বলবো, আমি কি বলবো? আমি স্নাইপ আমি আমি স্নাইপার ভাই, এটা আমার আমার একটা স্নাইপার থাকলে হয়ে যায় গাইস, আর দুটা লাগেই না, ওরা একটা মারবো হেড বরাবর। দেখো গাইস, শুধু দেখো, শুধু দেখো, শুধু দেখতে থাকো গাইস। ওইদিকে গেছে বটের মতন, আমি এসতেছি এদিকে, ও গেছে ওইদিকে। চলো ওইদিকে ভাই। গুলি মারি কই লাগে কই, হারিয়ে গেলাম। কি করবো, এখন তো লবিতে যাওয়া যাইতো না।
हे प्रभु, हे प्रभु, हे हरिनाम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?